সেন্ট্রাল বা ইউজিসিকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাবো যেটা আমাদের কমিটির রেকমেন্ডেশন এবং এতজন শিক্ষাবিদ মিলে এটা জমা দিচ্ছে এবং ওরা সমস্ত এমন নয় যে এরা এই সাত আটজন মিলে কথা বলেছে যারা স্টেক হোল্ডার্স অন্যান্য স্টেট কর্ণাটক বা তামিলনাড়ু বা কেরালা অন্যান্য স্টেট কী করছে তারও মতামত নিয়েছে মতামত নিয়ে এটা জমা দিয়েছে সেটা নিশ্চয়ই ওরা বলবেন আপনি কিন্তু আমার যেটা যে বিষয়টা সেটা আমি আপনাদের সামনে বললাম আমাকে যদি কোনো প্রশ্ন থাকে আর বলুন আর একটা এর বাইরে একটা প্রশ্ন আছে যে রাজ্য সরকারের সাহায্য একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সিঁদুর দিচ্ছে একজন বিভাগীয় প্রধানকে এই ছবি প্রকাশ্যে আসছে তাকে ছবিতে যেতে বলা হয়েছে এটাকে কি বলবেন ক্লাসরুমের মধ্যে এই এই যে ছবি বা ভিডিও প্রকাশ্যে আসছে নাকাউটের মতো এটা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনো সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে যিনি ওই উপাচার্যকে বসিয়েছেন যাদের আমরা উপাচার্য ক্যারটিকার উপাচ্য বলছি বুঝি বলছি না তার কোনো দায় আছে কিনা সেটাও ভেবে দেখার আছে একটা প্রশ্ন আছে সেটা কিন্তু এই ঘটনাটা কীভাবে দেখছেন মানে যেভাবে তিনি বলছেন এটা নাটকের অংশ কর্তৃপক্ষ বলছেন এটা একটা হবে এবং এটা আমার কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন ব্যক্তিগতটা খুব জলো এবং ছেদো লেগেছে আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই অত এই বেসরকারি স্কুলগুলো তাদের ইচ্ছামতো ফিজ জুতো জামা সব বিক্রি করছে আপনারা সরকারি নিয়ন্ত্রণের কি কোনো কথা ভাবছে হ্যাঁ আমরা ভেবেছি মুখ্যমন্ত্রী সঙ্গে কথাও বলেছি শিগগির এই বিষয়ে আপনাদের একটি সিদ্ধান্তের কথা আমরা হয়তো জানাতে পারবো আর একটা কথা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ সেখানে একটা সমস্যা হচ্ছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই বিষয়ে কিছু জেনেছেন না আমি জানি না এগুলো আমি জানি না এগুলো আমার জানার কথাও না এবার যদি আমি জানতে পারি আমি আপনাদের জানাবো আর

তারপর আমি যদি বলি এটা ঠিক বিসম্মত না আপনি যাতে প্রশ্ন করেন কেন তখন আমি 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 তার কিছু ব্যাখ্যা সবকিছু হয় কিছু থাকে ব্যাখ্যাতীত সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমা রেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে সেটা ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই যতই মডারেট হই সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে ঠিক ঠিক আছে